আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো পনেরোই শাবানের রাত্রে আমাদের করণীয় ও বর্জনীয়। সমস্ত দিনই ভাই বোনদের প্রতি আমার আকুল আবেদন, কথাগুলো আগে বোঝার চেষ্টা করুন, শুনুন, বুঝুন, পছন্দ যদি হয় গ্রহণ করতে পারেন, না হলে আপনার জন্য আমি আল্লাহর হাওলা করে দেব আপনাকে। কারণ আসলে বর্তমানে আমরা সাধারণত সবাই আমরা দিবস পালনের প্রতি বড় অভ্যস্ত হয়ে পড়েছি। দেখা যায় যে বিভিন্ন দিবসে আমরা আনন্দ ফুর্তি করি, এরকম বিশেষ কোনো রাত্রি যখন আমরা পাই, সুযোগ পাই, তাহলে সেক্ষেত্রে আমরা কিছুটা ইবাদতও হলো, কিছু সবাই মিলে আনন্দ উৎসবও করলাম। এইটা একটা সাধারণত অনেকের মধ্যে এরকমটা দেখা যায়। তবে ভাই, আমি সব ভাইদেরকে বল, ভাইরা আপনারাও ইবাদত করেন আল্লাহকে পাওয়ার জন্য, আমরাও ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য। তবে ইবাদত, আল্লাহকে পাওয়ার ইবাদতটা আল্লাহ যেভাবে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছেন এবং তার পরবর্তীতে সাহাবাই কারামগণ যেভাবে আমল করেছেন, সেইটাই হবে যে আমাদের আমলের সিস্টেম। এর বাহিরে গিয়ে যদি আমরা ইবাদত করি তাহলে আল্লাহকে খুশি করতে পারবো না ভাই। তো ভাইরা, আমরা সবাই আল্লাহকে মহাব্বত করি এবং নবীকে মহাব্বত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে মহাব্বত করো, আল্লাহকে যদি ভালোবাসো, তাহলে আমান আমি নবীর অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আমি আপনি আমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দা হিসাবে পরিণত হতে পারবো না যতক্ষণ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের মধ্যে ফিট করতে না পারবো। আমার জীবনের প্রতিটি কাজকর্ম যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ মোতাবেক না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হতে পারবো না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন, পনেরোই শাবানের রাত্রিতে সাধারণত আমাদের দেশে সহ অনেক মুসলিম দেশে লোকেরা সারা রাত জেগে ইবাদত করে।
আর এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, পনেরোই শাবানের রাত সম্পর্কে অনেকগুলো হাদিস, বিশেষ করে মিশকাতুল মাসাবিহের বারোশো পঁচিশ নং হাদিস এবং বারোশত একত্রিশ নং হাদিস, বারোশত বত্রিশ নং হাদিস এবং বারোশত তেত্রিশ নং হাদিস, টোটাল ষাটটি হাদিস মিশকাতুল মাসাবিহের মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিসগুলা সবগুলা যদি আমরা একসাথে করি, এই রাত্রে যেমন বারোশো তেত্রিশ নং হাদিস যেটা আছে, আল্লাহ রসুল বলেছেন যে তোমরা রাতে জেগে ইবাদত করো, দিনে রোজা রাখো। সকল মুহাদ্দিসদের মতে এই হাদিসটি মওজু, যদিও কেউ জয়ীব বলেছেন, কিন্তু অধিকাংশ লোকের বলতে হাদিসটি মওজু। আর এই রাত্রে ভাগ্য লেখা হয়, বনি কালব গোত্রের লোকদের ছাগলের পশমের চাইতে বেশি লোকদের ক্ষমা করে দেওয়া হয়। এই যে হাদিসগুলো আছে, আল্লাহ পাক এই করুণার দৃষ্টি তাকান, সবাই ক্ষমা করে দেন। এগুলোর ভিতরে শুধু একটি হাদিস এখানে মিশকাতুল মাসাবির মধ্যে, যেটা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবাসীর প্রতি করুণার দৃষ্টিতে তাকান এবং তাদেরকে ক্ষমা করে দেন, তবে যারা শিরিক লিপ্ত এবং যারা আপোষে বিদ্বেষ পোষণ করে তাদেরকে ক্ষমা করেন না। এই হাদিসটা সহিহ। তাহলে এই হাদিসের ভিতরে কোনো বিশেষ আমলের বর্ণনা নেই, আর আমল যেগুলাতে বর্ণনা আছে সেই বর্ণনাগুলো যেই এখানে এই হাদিসগুলো শুদ্ধ নয়। তবে প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা, এই হাদিসগুলা যে নবীর আমরা বলি, সেই নবী এবং নবীর সাহাবাই কেরামদের আমলের দিকে একটু আমরা তাকিয়ে দেখি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর তেইশ বৎসর এই পৃথিবীতে বেঁচে ছিলেন। তেইশ বৎসর জীবনে কখনো শবে বরাত বা লাইলাতুন নিসফ মিন শাবান বা পনেরোই শাবানের রাত্রিতে জেগে ইবাদত করেছেন, বা সাহাবাই কেরামগণ এই পনেরোই শাবানের রাত্রে জেগে ইবাদত করেছেন, এরকমের একটি হাদিসও কোথাও নাই। হ্যাঁ, নির্দেশসূচক হাদিস যেটাতে বলা আছে তোমরা দিনে রোজা রাখো, রাতে ইবাদত করো, এটা সবাই সব মুহাদ্দিসরা বলেছে হাদিসটা জাল, রসুলের নাম দিয়ে জাল করে বলানো বলা হয়েছে, রসুল এমন কথা বলেননি। আর আরও যে হাদিসগুলো আছে, মিশকাত শরীফের বারোশো পঁচিশ নম্বর হাদিস যেটা আছে, যে হযরত আয়েশা বলেছেন আমি রসুল ইসলামকে হারিয়ে ফেলেছি, মাকবারায় বাকিতে গিয়ে সেখানে পেলাম, রসুল ইসলাম বলেছে তুমি কি মনে করো আল্লাহ আল্লাহ রসুল তোমার সাথে খেয়ানত করবে? তারপর বলছে যে আজকের রাত্রটা কোন রাত্র তুমি জানো? বলছে না জানি না। বলছে আজকের এই রাত্রের যে পনেরোই শাবানের রাত্র, এই রাত্রে আল্লাহ বনি কালব গোত্রের লোকদের মানে ওদের মানে ছাগলের পশমের চেয়েও বেশি লোকদের ক্ষমা করে দেন। এটা বলেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাও জানেন না যে এই রাত্র কোনটা। আর এই রাত্রের মধ্যে বিশেষ করে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে বর্ণিত যে হাদিসটি আছে, ইমামে তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন আমি আমার ওস্তাদ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর থেকে শুনেছি হাদিসটি দুর্বল।
তবুও তিনি বর্ণনা করে গেছেন, কিন্তু তিনি নিজেই বলেছেন হাদিসটি সহিহ না। তাহলে দুর্বল হাদিসের উপর কী করে আমরা ভিত্তি করি? এখন বাকি রয়ে গেল যে অনেকে এমনটা বলেন যে আমরা ইবাদতে না করতেছি, আপনারা বাধা দেন কেন? ভাই, আল্লাহর কসম, আপনাদেরকে ইবাদত থেকে মোটেও বাধা দিচ্ছি না, বরং ইবাদত আপনারা করুন, কিন্তু বাধা দিচ্ছি ওই কাজগুলোর জন্য যে কাজটা কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না, সেই কাজগুলোর থেকে। কারণ এই রাত্রিতে যে আমরা বিভিন্ন রকমের ইবাদত উপাসনা করতেছি, এই রকমের ইবাদত উপাসনা রাসূল এবং সাহাবায়ে কেরাম কখনো করছে কিনা? যদি না করে থাকে তাহলে এটা আমাদের জন্য করণীয় নয়। আর রসুলের কথায় আর কাজের সাথে যদি মিল না হয় তাহলে বুঝতে হবে যে ওই যেটা হাদিস নামে প্রচার করা হচ্ছে সেখানে কোনো সমস্যা আছে। কারণ লাইলাতুল কদরের ব্যাপারে আপনারা কমবেশ সবার কিছু না কিছু ধারণা আছে যে রাসূল ইসলাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন, সারা রাত নিজেও জাগতেন, পরিবার পরিজনকে জাগাতেন, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানে গোটা শেষ দশ দিন এতেকাফ করতেন। অথচ সারা বৎসরের সারা রাত জেগে ইবাদত করার এই অভ্যাস রসুলের ছিল না। কিছুক্ষণ ইবাদত করতেন, কিছুক্ষণ আরাম করতেন, কিছুক্ষণ পরিবার পরিজনকে সময় দিতেন। আর রমজানের শেষ দশক আসলে লাইলাতুল কদরের ফজিলত হাসিল করার জন্য রাসূল ইসলাম ঘর থেকে আলাদা হয়ে মসজিদে গিয়ে এতেকাফ করতেন, নিজেও জাগতেন সারা রাত, পরিবার পরিজনকে সারা রাত জাগায় রাখতেন। আর এই আদর্শটা পৃথিবীতে আজও কোটি কোটি মানুষ পালন করে যাচ্ছে। আপনারা হারামাইনে দেখবেন, মক্কা মদিনাতে হাজার হাজার মানুষ এ রমজানের শেষ দশকে এতেকাফ করতেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, সারা রাত জেগে ইবাদত করতেছে। তাহলে বোঝা গেল লাইলাতুল কদরের ফজিলত পাওয়ার জন্য ইবাদতের জন্য রাসূল ইসলাম ব্যস্ত ছিলেন, কিন্তু লাইলাতুল বারাত বা পনেরোই শাবানের রাত্রের জন্য কোনো ইবাদত করেছেন এই রকমের বর্ণনা রসুলের স্ত্রীগণের থেকে কারোর কাছ থেকে কোনো বর্ণনা নাই। এখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিস যেটা আমি হারাই ফেললাম, মাকবারায় বাকিতে গেছি, তিনি জিয়ারত করেছেন, কিন্তু আর কারোর কোনো বর্ণনা নেই। তাহলে এই এবং এই রাত্রে ভাগ্য লেখা হয়, এই রাত্রে কে মরবে কে বাঁচবে লেখা হয়, এটা সবগুলা লাইলাতুল কদর সম্পর্কিত হাদিস। যদিও এটাকে ভুলভাবে লাইলাতুল বারাতকে সাব্যস্ত করার জন্য সেই হাদিসকে ডুপ্লিকেট করে এখানে চালিয়ে দেওয়া হয়েছে। তাই সকল ভাইদেরকে বলবো, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার দিনী ভাই বোনদেরকে বলবো, আপনারা ইবাদত করবেন, আমি আপনাদেরকে ইবাদতের জন্য বাধা দিচ্ছি না, তবে ওই ইবাদতের জন্য বাধা দিচ্ছি যেটা শরীয়ত স্বীকৃত ইবাদত নয়। আপনারা ইবাদত করবেন, এতে কোনো সমস্যা নেই। তাই আমি সকল ভাইদেরকে বলবো, আপনি পনেরোই শাবানের রাত্রে ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। ষাটটা জিনিস থেকে মুক্ত হয়ে যান, শিরিক থেকে মুক্ত হন, কুফরি থেকে মুক্ত হন, একে অপরের সাথে বিদ্বেষ পোষণ করে, হিংসা বিদ্বেষ পোষণ করে মুক্ত হন, কোনো বিনা কারণে কোনো মুসলিম ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করার থেকে বিরত হন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। বছরে মানে প্রতি বছরে শাবানের পনেরো তারিখ রাত্রে এবং সপ্তাহে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে, এখানে দুই দিন ওইখানে এক রাত্র, বছরে এক রাত্রি যেটা আমভাবে আল্লাহ ক্ষমা করে দিবেন, আর সপ্তাহে দুই দিন আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ক্ষমা করে দিবেন। তবে ষাটটি গুণের অধিকারী হতে হবে, শিরক থেকে মুক্ত হতে হবে, কুফরি থেকে মুক্ত হতে হবে, হিংসা বিদ্বেষ থেকে মুক্তি হতে হবে এবং মুসলিম ভ্রাতৃত্ব বন্ধন ছিন্ন করার থেকে মুক্ত হতে হবে। এই ষাটটি গুণাবলী অর্জন করলে আপনি প্রতি সপ্তাহে দুই দিন মুক্তি পাবেন, আল্লাহর আম মাফির থেকে মাফির সামিল হবেন। বছরে একদিন পনেরোই শাবানের রাত্রে আল্লাহর আম ব্যাপক ক্ষমায় আপনি ক্ষমা পেয়ে যাবেন। তাহলে এটা বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করবেন, যদি আমরা পনেরোই শাবানের রাত্রিতে ক্ষমা চাই তাহলে ষাটটা গুণ অর্জন করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ভাইরা আমার, তাই আমি সকল ভাইদেরকে বলবো, অনেকে হয়তো ভাবতে পারেন যে এই রাত্রে আমরা ইবাদত করি, গালাগালি তো করি না। নিশ্চয়ই ইবাদত করবেন, মৌত পর্যন্ত আমাদের ইবাদত করতে হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন যেহেতু এই রাত্রে বিশেষ কোনো ইবাদত করেন নাই, তাহলে আমরা কোত্থেকে আনবো ইবাদত? তাহলে এই যে ইবাদতগুলো বানিয়ে বানিয়ে বর্ণনা করা হচ্ছে, এগুলো যদি সহিহ হাদিসে না থাকে, রসুলের আমলে না থাকে, সাহাবায়ে কেরামদের আমলে না থাকে, তাইলে আমি আপনি আমাল করে কি করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। তাই বলবো যে ভাই, ইবাদত অবশ্যই করবেন, ওই ইবাদতগুলো করবেন যেগুলো কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। তো ইবাদত অবশ্যই বর্জন করে সেই সকল ইবাদত যে সকল ইবাদত কোরআন ও সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তাই আসুন লাইলাতে বরাত, আমরা যেটা আমরা বলি, অর্থাৎ পনেরোই শাবানের রাত্রিতে আমরা স্বাভাবিকত যে সমস্ত ইবাদতগুলো করি সেই সমস্ত ইবাদতগুলাই আমরা করব। তাহাজ্জুদ যদি অন্যদিন পরে আজও পড়ব। তবে হ্যাঁ, এই রাতের ক্ষমা পাওয়ার জন্য যে ষাটটি কারণ আছে সেই কারণগুলোর থেকে নিজেকে মুক্ত করে ফেলবো। বিইজনিল্লাহ হবে রহমতে আল্লাহর ক্ষমা আমরা পাবো, কোনো সন্দেহ নেই। বাকি রয়ে গেল যে পনেরোই শাবানের যে রোজাটা রাখে, আমি সমস্ত ভাই বোনদেরকে আকুল আবেদন করব, আপনি পনেরোই শাবানের রোজা একদিন রোজা রাখেন না, আল্লাহ রসুল যেটা বলেছে সেই আমলটা আপনি করুন, যে পনেরোই শাবানের রাত্রিতে একদিন ইবাদত না করে বরং আপনি এই তেরো, প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা সুন্নত। তাই আপনারা শাবান মাসেও রাখেন তেরো, চোদ্দ, পনেরো তারিখ, তাহলে একদিন রোজা রাখার হলো না, তিন দিন রোজা রাখা হলো, সুন্নত মোতাবেক আমলও হলো, রমজানের পূর্বে রোজা রাখার জন্য একটা প্রস্তুতিও হলো, একটু অভিজ্ঞতা আপনার একটু মানে তামরিন যেটাকে বলা হয়, আমরা একটু প্র্যাকটিস করা হলো, একটু আপনি রোজা রাখার একটা অভ্যাস করলেন, পূর্ব প্রস্তুতি নিলেন রোজার জন্য, এটা হয়ে গেল, সুন্নত মোতাবেক আমলও হলো। কিন্তু আমরা শুধু একদিন রোজা রাখি। তাই আমি আমার সকল দিনদার ইমানদার ভাই বোনদেরকে বলবো, আসুন আমরা পনেরোই শাবানের শুধু একদিন নয়, তেরো তেরোই শাবান, চোদ্দোই শাবান, পনেরোই শাবান, তিন দিন রোজা রাখি, নবীর সুন্নত মোতাবেক আমল হবে এবং আমরা রমজানের পূর্বে রোজার একটা অভিজ্ঞতা অর্জন করব। আর এই সুন্নত মোতাবেক আমল করার কারণে আমরা অধিক সওয়াবের অধিকারী হব। তাই সকল ভাইদেরকে বলবো, ভাইরা মেহরবানি করে আমাদেরকে ভুল বুঝে গালাগালি করেন না, বরং আপনারা যেটা সহি হাদিস আছে ওইটার উপর আমল করেন। কেন আমরা আপনাকে আমল থেকে ফিরাবো ভাই? এটা তো আমাদের কোনো স্বার্থ না, কিন্তু বলছে যে ওই আমলগুলোর থেকে ফিরাতে চাই যে আমলগুলো কোরআন ও সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। আল্লাহ যেন আমাদেরকে কোরআন ও সহি সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।